হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। চলুন আজকে মূল রেসিপিতে চলে যাই। বিয়ের তেরো বছর পর বর আবদার করলো এমন একটা নাস্তা খাবে যা কিনা এখন বিলুপ্তির পথে। আগে একটা সময় ছিল গ্রামে কোনো অতিথি এলে এই নাস্তা রেডি থাকতো। আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে বলা হয় নারকেলের জিরা। আপনাদের কার এলাকায় কি বলা হয় প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো কি আর করা, বর খেতে চেয়েছে বলে কথা। চলে গেলাম কিচেনে। প্রথমে চুলোয় পানি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নারকেলের প্রথম টুকরো। তিন চার মিনিট সেদ্ধ হওয়ার পরে নারকেলটা তুলে নিয়ে শক্ত অংশ থেকে আলাদা করে নিলাম। তারপর স্কিনটাকে একটা পিলার দিয়ে ক্লিন করে নিলাম। ক্লিন শেষে নারকেলটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে একটা একটা অংশ এভাবে ক্লিন করে রাখলাম। সেম আরেকটা অংশকেও এভাবে ক্লিন করে একটা স্ট্রেনারে রাখলাম। এমনভাবে ক্লিন করতে হবে যেন কোনো কালো অংশ এখানে না থাকে। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুটো অংশই একসাথে রেখে দেব। এখন নারকেলটাকে ছোট ছোট চৌকো চৌকো টুকরো করলাম। তারপর লম্বা লম্বিভাবে কুচো কুচি কুচি করে এটাকে এবার আড়াআড়িভাবে কুচি কুচি করে একেবারে মিহিভাবে, যত মিহি করা যায় তত সুন্দর হবে। একইভাবে আমি নারকেলের পুরো অংশটাকেই এভাবে কুচি কুচি করে নিব, একেবারে জিরের মতো। এক যত পাতলা হয় তত সুন্দর। আসলে করাটা অনেক কষ্টসাধ্য, বাট খেতে অনেক মজা। একটু কষ্টের জিনিসটা মজাই হয়, কি বলে? পুরো অংশটা কুচোনো শেষ হলে এবার আমি এটাকে একদম স্ট্রেনারে নিয়ে সুন্দর করে ট্যাপের পানি ছেড়ে দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরতে রেখে দিব প্রায় দশ পনেরো মিনিটের জন্য। এই দশ পনেরো মিনিট পর সুন্দর করে সব পানি ঝরে যাবে। তখন পানি যদি ভালো করে ঝরে যায় তাহলে জিরেটা সুন্দরভাবে একদম ঝরঝরা হবে এবং মুচমুচে হবে ভালো, এবং সংরক্ষণ করতেও অনেক সুবিধে হবে। স্ট্রেনারে রেখে দিলাম এবং ফিরে আসছি দশ মিনিট বা পনেরো মিনিট পরে, তাহলে সুন্দরভাবে পানিটা ঝরে যাবে।
এবার সরাসরি চলে যাব
চুলোয় চুলোতে প্রথমে একটা ননস্টিকের প্যান রাখবো।
তার।
শুরুতে প্যানে আমি নারকেলের জিরোগুলো ঢেলে দেব। ঢেলে একটু নাড়াচাড়া করে পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারুচিনি, দু তিনটে এলাচ একটু থেতো করে দেব যেন স্মেলটা খুব ভালো হয়। তারপরে আমি দেব এক কাপ চিনি এবং সাথে আরও দুই টেবিল স্পুন চিনি দিয়ে দেব। চিনিটা একটু বেশি হলে ভালোই লাগে খেতে, তবে আমার হাজব্যান্ড বলেছে যে একটু চিনিটা কমিয়ে দিতে, এজন্য আমি কম দিলাম। এখানে আরও দুই তিন টেবিল স্পুন দেওয়া যেত, আমি দিইনি এজন্য, কারণ আমি চাই যে মিষ্টিটা একটু হালকা হবে, কড়া মিষ্টি যেন না হয়।
তারপরে চিনি দেওয়ার পরে নেড়ে নেড়ে যখন চিনিটা একদম গলে যাবে তখন পানি পানি মনে হবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা চিনির পানি, এটা একটা পর্যায়ে এসে একদম শুকিয়ে যাবে। তারপর আমি কি করব, মিডিয়াম টু লো হিটে রেখে দেব কিছুক্ষণ, রেখে ভালো করে নাড়তে থাকবো। অনবরত নাড়তে হবে, না হলে কি হবে, নিচে লেগে যাবে, তখন এটা ভালো হবে না, বিচ্ছিরি একটা পোড়া পোড়া গন্ধ হবে। আমি চাই না যেন সেরকমটা হোক। তারপরে আমি নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, নাড়ানাড়ি করতে করতে এটা একদম পানিটা শুকিয়ে যাবে। লাল চিনি দেওয়াতে আমারটা একটু লালচে ভাব হবে। এটাতে সাদা চিনি দিলে বেশি ভালো হয়, তখন জিরেগুলো একদম সাদা ধবধবে দেখতে খুব ভালো লাগে। আমার হাতের কাছে লাল চিনি ছিল, তাই আমি লাল চিনিটাই দিলাম। এতে করে স্বাদের কোনো হেরফের হবে না, জাস্ট কালারের তারতম্য হবে, একটা হবে ব্রাউন কালার আর একটা হবে ধবধবে সাদা। তো খেতে ভালোই লাগে। এখন আমি একদম নেড়ে চেড়ে একদম পানিটা একেবারে শুকিয়ে নিব। তখন কি হবে, একটু পাউডারি পাউডারি ভাব হবে চিনিটা যখন শুকিয়ে যাবে তখন আর কি।
নাড়ানাড়ির এ পর্যায়ে
এখানে এত সুন্দর একটা স্মেল ছড়াবে বাসায়, মনে হবে যেন নারকেলের নাড়ু হচ্ছে। এখন রেডি হয়ে গেল আমার নারকেলের জিরে। চুলোটা বন্ধ করে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম দশ পনেরো মিনিট পরে।
এবার একটা
এয়ারটাইট জারে করে আমি সবগুলো ঢুকিয়ে রেখে দেব। এরপর সবগুলো ঢুকানো শেষ হয়ে গেলে ঢাকনাটা টাইট করে লাগিয়ে দিব, যেন এতে কোনো বাতাস না ঢোকে। কারণ বাতাসটা ঢুকলে কি হবে, এটা একদম মুচমুচে ভাবটা চলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, কারণ এটা ক্রিস্পি খেতেই মজা। আর যে মশলাগুলো দিয়েছিলাম ওগুলো সুন্দর করে বেছে ফেলে দেব, কারণ এগুলো মুখের নিচে পড়লে তখন আর খেতে ভালো লাগবে না। এই নাস্তাটা প্রায় দুই তিন মাস সংরক্ষণ করা যাবে এবং যখনই অতিথি আসবে তখনই আপনারা আপনাদের মন মতো অতিথি আপ্যায়ন করতে পারবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই আমার চ্যানেলটা করে দেবেন প্লিজ, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
সাবস্ক্রাইব।